আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের সাথে আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই কোরবানিতে তো অবশ্যই সবার বাড়িতে গরুর গোস্ত রয়েছে, তাই এই গরুর গোস্ত দিয়ে এবার আমরা সহজে বানিয়ে ফেলতে পারবো কোরমা। আপনাদের বাসায় অবশ্যই এই কোরবানি ঈদে মেহমান তো অবশ্যই যাচ্ছে, তো আপনাদের মেহমানকে আপনারা অবশ্যই এই সুস্বাদু কোরমাটি বানিয়ে খাওয়াতে পারবেন। এই জন্য প্রথমে আমরা একটা পাত্রের মধ্যে গরুর গোস্ত দিয়ে নেব, তার সঙ্গে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, আর আমরা গরুর গোস্তের সাথে যে সকল মশলাগুলো ব্যবহার করি সেগুলো ইউজ করতে পারেন। তারপর আমরা এর মধ্যে ইউজ করব দই, স্বাদ মতো লবণ, হলুদ এবং দই দিয়ে সেটাকে ভালো করে চুলার উপরে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব যতক্ষণ পর্যন্ত না গোস্তটা মানে কষানো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা নাড়াতেই থাকবো, পানিটা যেন একটু আটিয়ে যায়। আর এর ফাঁকে আমরা অন্যদিকে কিছু পেঁয়াজ কুচি করে নিয়ে সেগুলো একটু ভেজ ভাজতে দেব। একদিকে আমাদের গরুর গোস্ত তৈরি হয়ে যাচ্ছে, অন্যদিকে আমরা হচ্ছে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজ ভাজা হয়ে গেলে সেগুলো গরুর গোস্তের উপরে ছিটিয়ে দেব। তো হয়ে গেল আমাদের কোরমা। এভাবেই সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন গরুর গোস্তের কোরমা। সবাইকে ধন্যবাদ এবং আবারও রইল ঈদ মোবারক।